অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি খেতে হলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে হবে। তো চলো বন্ধুরা, দেখে নাও এই দুর্দান্ত রেসিপিটা কিভাবে আমি তৈরি করছি। Mou Lifestyle এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, পটল চিংড়ি তৈরি করার জন্য আমি একটু বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছের খোলাগুলো সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পটল চিংড়ি তৈরি করতে আমার লাগছে ডুমো ডুমো করে কাটা আলু আর কিছুটা চপা সমেত পটল। পুরোপুরি পটলের খোসাগুলো না ছাড়িয়ে পটলটাকে আমি কেটে নিয়েছি। আর লাগছে আমার টমেটো কুচি, একটা টমেটো নিয়েছি, আর আদা রসুন পেস্ট আর একটা বড় সাইজের পেঁয়াজ। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে ভালোভাবে ছাঁকা তেলে আমি পটলগুলোকে ভেজে নেব। তো পটলগুলো দিয়ে আমি ওর উপরে হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মনে রাখতে হবে, পটলগুলো ভাজার সময় তাড়াহুড়ো করে ভাজবো না, একটু সময় নিয়ে একদম লো ফ্লেমে সময় ধরে আমি কিন্তু পটলগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব, যাতে পটলগুলো সেদ্ধও হয় আর লাল লালও হয়ে যায়। তাড়াহুড়ো করে ভাজতে গেলে পটলগুলো লাল লাল হয়ে যাবে, কিন্তু পটলের ভেতরগুলো কাঁচা কাঁচাই থেকে যাবে, শক্ত হয়ে থাকবে। তাই একটু সময় নিয়েই পটলগুলোকে আমি ভাজবো। অনুষ্ঠান বাড়ির মতো এই পটল চিংড়ির রেসিপি বানাতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখো। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমরা একদম পারফেক্ট পটল চিংড়ির রেসিপি তৈরি করতে পারবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলেতেই আলুগুলোকেও নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। একদম লাল লাল করে আলুগুলোকে আমি ভেজে নেব। তোমরা অনেকেই হয়তো পটল চিংড়ির রেসিপি আগেও খেয়েছো, কিন্তু আমি যেভাবে তৈরি করছি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, দুর্দান্ত হয় এই রেসিপিটা। একদম সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগবে। তাই পুরো রান্নাটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করেই আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলেতেই আরও একটু পরিমাণ তেল দিয়ে দেবো, যেহেতু অনুষ্ঠান বাড়ির মতোই রান্নাটা করছি।
এবার যে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোতেও পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই পটল চিংড়িতে কিন্তু এরকম একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ হলেই খেতে ভালো লাগে। আর চিংড়ি মাছটা সবসময় মনে রাখবে একটু বেশি পরিমাণই দেওয়ার। আমি এখানে 250 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা হয়ে গেলে শক্ত শক্ত হয়ে যায়। তাই চিংড়ি মাছের জুসি ভাবটা বজায় রাখার জন্য চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলোও দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য আরও কিছুটা পরিমাণ তেল কড়াতে দিয়ে দেবো। এবার ওই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা স্মেল আসছে ততক্ষণ কিন্তু আমি ভাজবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এরপর যে আমি পেঁয়াজ বাটাটা বেটে রেখেছিলাম, একটা বড় সাইজেরই আমি পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু তাড়াহুড়ো করে করলে চলবে না, একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে রান্নাটা করতে হবে, তবেই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ বাটাটাকে আমি ভালো করে ভেজে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি ভালোভাবে ওর সঙ্গেই কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি একটা টমেটো। তোমরা চাইলে এখানে টমেটো বাটাও ইউজ করতে পারো, আমি একটাই টমেটো নিয়েছি। টমেটোটা গলে যাওয়ার জন্য ওর মধ্যে আমি নুন দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত দূর হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর অন্য একটা বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে গুলে নিয়ে ওই মশলার মধ্যেই ঢেলে দেব। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো বড় সাইজের বড় চামচের 2 চামচ ফ্যাটানো টক দই। যেহেতু টক দই দিচ্ছি তাই ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু এখানে দিতেই হবে, যেহেতু টমেটোও দিয়েছি টক দইও দিয়েছি, তাই 1 চামচ আমি চিনি দেবো, তবেই কিন্তু পুরোটা ব্যালেন্স হবে। টক দই দেওয়ার পর সমানে আমি মশলাটাকে নেড়ে যাব, কারণ না হলেই টক দইটা কেটে যেতে পারে। দিয়ে যখন তেল ছেড়ে দেবে মশলাটার থেকে, তখনই আমি ভাজা আলু আর পটলগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আমি যেইভাবে করছি রান্নাটা, প্লিজ বন্ধুরা তোমরাও বাড়িতে করো। একদম ভিন্ন স্বাদের দুর্দান্ত একটা রেসিপি, খেতে তোমাদের অবশ্যই ভালো লাগবে। একঘেয়েমি পটলের ঝোল থেকে সম্পূর্ণ আলাদা, তাই একবার হলেও প্লিজ বাড়িতে এটা ট্রাই করো। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পটল আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, তরকারিটা আমার কিন্তু যেহেতু অনুষ্ঠান বাড়ির মতোই, সেহেতু মাখো মাখোভাবেই তরকারিটা আমি রান্না করব। তাই আলুগুলো, পটল তো সেদ্ধ হয়েই গেছে, আলুগুলো সেদ্ধ হওয়ার মতো সেই রকম দেখেই আমি কিন্তু জলটা দিয়ে দেবো। এরপর যে ফোড়নগুলো দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, ওইগুলো কিন্তু আমি বেছে তুলে দেবো। যেহেতু ওইগুলোর আর কোনো কাজ নেই, তাই ওইগুলো আমি বেছে তুলে দেবো। জলটা ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছের মধ্যেও জল মশলা সব কিছু ভালোভাবে ঢুকতে পারে আর ঝোলের স্বাদটাও এর ফলে বেড়ে যাবে। তাই চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব।
দেখেই বুঝতে পারছো যে পটল আলুর যে কষা বা অনুষ্ঠান বাড়ির মতো যে পটল আলুর তরকারি দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে, স্বাদেও সেরকম অসাধারণ হয়েছিল বন্ধুরা। তাই প্লিজ আমি যেইভাবে করছি সেইভাবেই কিন্তু করো, আশা করি দুর্দান্ত হবে। রান্না প্রায় আমার কমপ্লিট হয়েই গেছে। এরপর নামাবার আগে আমি ওর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়েই কিছুক্ষণ পরে আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো পটল চিংড়ির তরকারি একদম অনুষ্ঠান বাড়ির মতো রেডি। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে।